আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে চারটি স্টক নিয়ে কথা বলা হবে যেগুলোতে ইদানিং ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা প্রচুর হোল্ডিং বাড়াচ্ছে। তো এই যে কোম্পানিগুলো আর কি, স্টকগুলো, সেগুলো কিন্তু আন্ডার পারফর্ম সেক্টর। বর্তমানে এই সেক্টরগুলো খুব একটা কিন্তু ভালো পারফরমেন্স দিচ্ছে না। এই চারটি কোম্পানির মধ্যে তিনটি হচ্ছে IT সেক্টরের, একটি হচ্ছে কেমিক্যাল সেক্টর, বা আপনি বলতে গেলেন যে ইথানল নিয়ে কাজ করে। তো এই সেক্টরগুলি একটু স্লো ডাউন চলছে। তো গতদিন মানে লাস্ট ট্রেডিং সেশনে যারা লক্ষ্য করেছেন আর কি, তারা দেখেছেন যে পুরো IT সেক্টরটার মধ্যেই কিন্তু একটা ভালো রকম গতি এসেছে। Large cap, mid cap, small cap সব ধরনের স্টকেই কিন্তু ভালো রকম পারফরমেন্স দেখা গিয়েছে। যেটার মূল কারণ আপনারা জানেন যে এ ধরনের যে IT স্টকগুলো, ইন্ডিয়ান যে IT স্টকগুলোর কিন্তু ম্যাক্সিমাম রেভিনিউ বিদেশ থেকেই আসে। ইউরোপ, আমেরিকা এসব দেশের থেকেই কিন্তু ম্যাক্সিমাম রেভিনিউটা আসে। তো যখন থেকে ইনফ্লেশনের সমস্যা চলছে, রেট হাইক হয়েছে, ব্যাংকগুলো যে রেপো রেট বাড়িয়ে দিয়েছে, তো তখন থেকেই কিন্তু এই যে সেক্টরগুলোতে কিন্তু স্লো ডাউন চলে এসেছে, যেহেতু তাদের রেভিনিউ ম্যাক্সিমাম বিদেশ থেকেই আসে। আর আমাদের দেশেও তো রেট হাইক হয়েছে। তো ইদানিং ইনফ্লেশনের সমস্যা মিটে যাচ্ছে এবং যে রেট কাটের কিন্তু চিন্তাভাবনা চলছে, যেটা ইউএসের যে ফেড বৈঠকে কিন্তু বলেছে যে এবছরে কিন্তু রেট কাট হবে, কিন্তু অলরেডি কিন্তু রেট কাট করে দিয়েছে। এর আগের দিনের যেটা খবর ছিল তার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই র্যালিটা, যে ইসিবি, ইউরোপিয়ান সেন্ট্রাল ব্যাংক, তারা কিন্তু রেট কাট করে ফেলেছে এবং পঁচিশ বেসিস পয়েন্টের, এবং তার জন্যই কিন্তু এই সেক্টরটাতে পুরো গতি এসেছে বলে বিশেষজ্ঞরা মানছে, এবং যেটা কিন্তু ভবিষ্যতে এই গতিটা কিন্তু চলতে থাকবে বলে তারা ধরে নিচ্ছে। কারণ যে স্লোডাউনটা চলছে, যার কারণটা যেটা ছিল সেটা কিন্তু উঠতে চলেছে। তো যাই হোক, এই সেক্টরেরই এই চারটি স্টক আর কি, চারটির একটি কেমিক্যাল স্টক রয়েছে। তো এদের মধ্যে কিন্তু FII DII কিন্তু প্রচুর পরিমাণে হোল্ডিং বাড়াচ্ছে। তো সেই কোম্পানিগুলো পরিচয় দেখে নেব, এদের যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল এগুলো নিয়েও একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কি না। আর এগুলো কিন্তু ছোটো ধরনের কোম্পানি, স্মল ক্যাপ বা মিড ক্যাপ ধরনের কোম্পানি, সেক্ষেত্রে রিস্ক অবশ্যই একটু বেশি থেকে যাবে। তো রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলো পরিচয়। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে Birla soft লিমিটেড, যার নাইনটি পার্সেন্ট রেভিনিউ কিন্তু ইউরোপিয়ান বা আমেরিকান কান্ট্রি থেকেই কিন্তু আসে। তো খুব বড় গ্রুপের এটা কোম্পানি, বিড়লা গ্রুপের কোম্পানি। তো এর যদি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, ইদানিং কিন্তু পারফরমেন্সও ভালোই দিয়েছে। দেখুন, ছ মাসের হিসাবে দেখলে ঠিক একটা পারফরমেন্স নেই, দু পার্সেন্ট আড়াই পার্সেন্টের মতো, কিন্তু এক বছরে দেখুন একশো ছ পার্সেন্টের মতো রিটার্ন, পাঁচ বছরে ছশো সাতচল্লিশ পার্সেন্টের মতো কিন্তু মাল্টিব্যাগার রিটার্ন দিয়ে দিয়েছে দিয়েছে। যদিও এখনও কিন্তু হাই থেকে মোটামুটি কুড়ি পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে।
বর্তমানে ছশো সাতাত্তর টাকায় চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দেখুন আঠেরো হাজার সাতশো বাইশ কোটির এর মার্কেট ক্যাপিটাল, মানে এটা মিড ক্যাপের দিকে দৌড়চ্ছে। প্রাইস আর্নিং রেশিও রয়েছে তিরিশের মতো, রিটার্ন অন ইকুইটি বাইশ পার্সেন্টের মতো রয়েছে। বর্তমানে বুক ভ্যালু রয়েছে একশো দশ এবং এর যে কারেন্ট প্রাইস সেটা চলছে সাড়ে ছশো টাকার উপরে, ছশো আটাত্তর টাকার আশেপাশে। ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট ফাইভ টু পার্সেন্ট হিসেবে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন এদের যে বিজনেসের গ্রোথটা, দেখুন দু হাজার উনিশে এদের সেলস হতো পঁচিশশো কোটি, তারপরে দু হাজার কুড়িতে বেড়ে হলো বত্রিশশো কোটি, দু হাজার একুশে সেটা বেড়ে হলো পঁয়ত্রিশশো কোটি, দু হাজার বাইশে সেটা বেড়ে হলো একচল্লিশশো কোটি, তারপরে দু হাজার তেইশে সেটা সাতচল্লিশশো কোটি, তারপরে দেখুন এখন বাহান্নশো কোটি। মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের ব্যবসায় গ্রোথ দেখাচ্ছে। প্রফিটেবিলিটি দেখুন দু হাজার উনিশে ছিল দুশো বিরানব্বই কোটি, তারপরে একটু কমে গিয়েছিল দুশো চব্বিশ, তিনশো, তারপরে বছর তিনশো একুশ, চারশো চৌষট্টি, তিনশো বত্রিশ, এবারে ছশো চব্বিশ কোটি। মানে এবারের জামটা দেখুন দু হাজার তেইশে ছিল দুশো তিনশো বত্রিশ কোটি, এখন সেটা ছশো চব্বিশ কোটি। মানে সেলস এবং প্রফিটেবিলিটি দেখেই বুঝছেন যে প্রচণ্ড কিন্তু গ্রোথ রয়েছে ইদানিং তাদের। তো এই রেট কাট হলে কিন্তু তাদের যে এই রেভিনিউটা কিন্তু আরও বেড়ে যাবে, যেটা বিশেষজ্ঞরা বলছে। তো যাই হোক, এর যদি ব্যালেন্স শিটটাতে দেখেন উনত্রিশশো উননব্বই কোটির কিন্তু রিজার্ভ রয়েছে শক্তপোক্ত, যেটা খুব দ্রুত গ্রো করছে। দু হাজার উনিশে ছিল ষোলোশো কোটি, তারপরে আঠেরোশো হলো, একুশশো হলো, পঁচিশশো হলো, এখন কিন্তু প্রায় তিন হাজার কোটির কাছাকাছি। আর যে ঋণ রয়েছে তিরানব্বই কোটির মতো। তো প্রচণ্ড স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। আপনি যদি ঋণ দেখেন, এটা লিজ লায়াবিলিটির মধ্যে রয়েছে, না লং টার্মে না শর্ট টার্মে, কোনো কিছুতেই কিন্তু তাদের ঋণ দেখা যাচ্ছে না। আর এদের যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, চল্লিশ প্রায় একচল্লিশ পার্সেন্টের কাছাকাছি রয়েছে প্রোমোটর, এফআই রয়েছে তেইশ পার্সেন্টের কাছাকাছি, ডিআই রয়েছে আঠেরো পার্সেন্টের কাছাকাছি, আঠেরো পয়েন্ট একষট্টি পার্সেন্ট, আর পাবলিক রয়েছে ষোলো পার্সেন্টের মতো। আর আপনি দেখুন ইদানিং কী হারে হোল্ডিং বাড়িয়েছে এফআইটা, এগারো পয়েন্ট সাতচল্লিশ পার্সেন্ট ছিল, সেটা এখন তেইশ পার্সেন্ট, মানে দ্বিগুণের চেয়েও বেশি করে দিয়েছে। আর যেটা হোল্ডিং বিক্রি করেছে পাবলিক ছাব্বিশ পার্সেন্ট ছিল, ষোলো পার্সেন্ট হয়েছে, সামান্য ট্রিম করেছে ডিআই একুশ থেকে আঠেরো হয়েছে, আর একচল্লিশ থেকে চল্লিশ হয়েছে হচ্ছে প্রোমোটার। তো পুরোটাই কিন্তু এফআইটা কিন্তু কিনে নিয়েছে, মানে বিশাল মাত্রায় কিন্তু একটা হোল্ডিং বাড়িয়েছে তারা। তো যাই হোক, এই যে ডেটাগুলো দেখলেন এটাও ভীষণ পজিটিভ রয়েছে। অন্যান্য যে ডেটাগুলো ব্যালেন্স শিট কিংবা সেলস প্রফিটেবিলিটির গ্রোথ, আর সঙ্গে কিন্তু ইনস্টিটিউশনাল ইনভেস্টাররাও কিন্তু মানে ভীষণ রকম পজিটিভিটি দেখাচ্ছে এই স্টকে। তো এই কোম্পানিটিকে আপনারা রাডারের মধ্যে রাখতে পারেন। এরপরে যেটা স্টক দেখে নেব সেটা হচ্ছে সোনাটা সফটওয়্যার লিমিটেড, যেটা বর্তমানে পাঁচশো তিরাশি টাকায় চলছে। তো এই কোম্পানিও এই সফটওয়্যার বেসড টেকনোলজি নিয়ে কাজ করে। তো এই কোম্পানির যদি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, দেখুন ছ মাসে নেগেটিভ রয়েছে সতেরো পার্সেন্টের মতো, গত এক বছরে বারো পার্সেন্ট তেরো পার্সেন্টের মতো সাধারণ রিটার্ন, পাঁচ বছরে তিনশো পঁয়ত্রিশ পার্সেন্টের মতো কিন্তু সুন্দর রিটার্ন। এটাও কিন্তু হাই থেকে অনেকটাই কারেকশনে রয়েছে, এখনও দেখতে গেলে প্রায় তিরিশ পার্সেন্টের উপরে কিন্তু কারেকশনে রয়েছে, পাঁচশো তিরাশি টাকায় চলছে। তো এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নেন, ষোলো হাজার চারশো চৌত্রিশ কোটি এর মার্কেট ক্যাপিটাল, এটাও স্মল ক্যাপ থেকে মিড ক্যাপের দিকে এগোচ্ছে। প্রাইস আর্নিং রেশিও চল্লিশ রয়েছে, রিটার্ন অন ইকুইটি তিরিশ পার্সেন্টের কাছাকাছি রয়েছে, বুক ভ্যালু পঞ্চাশ রয়েছে, বর্তমানে পাঁচশো ছিয়াশি টাকায় চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে সোয়া পার্সেন্টের মতো, ওয়ান পয়েন্ট থ্রি ফোর পার্সেন্টের মতো। তো এরও যদি আপনি দেখে নেন এদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে, দেখুন দু হাজার উনিশে এদের সেলস হতো উনত্রিশশো কোটি, সেটা পরের বছর দু হাজার কুড়িতে বেড়ে হলো সাঁইত্রিশশো কোটি, তা দু হাজার একুশে সেটা বেড়ে হলো বিয়াল্লিশশো কোটি, তারপরে দু হাজার বাইশে পঞ্চান্নশো কোটি, তারপরে চুয়াত্তরশো কোটি দু হাজার তেইশে, এবারে ছিয়াশিশো কোটি। মানে বুঝতে পারছেন কী ধরনের গ্রোথ রয়েছে এই কোম্পানির শেয়ার দরে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, দু হাজার উনিশে এদের প্রফিট হতো দুশো উনচল্লিশ কোটি, সেটা বেড়ে হলো দুশো সাতাত্তর পরের বছর, তারপরে কমে গিয়েছিল দুশো চুয়াল্লিশ হলো দু হাজার একুশে, তারপরে দেখুন তিনশো ছিয়াত্তর দু হাজার বাইশে, দু হাজার বাইশ থেকে তেইশে চারশো বাহান্ন, তারপরে দু হাজার তেইশ থেকে চব্বিশে তিনশো আট, ইদানিং একটু কমে গিয়েছে। তো এই কোম্পানির এমনি লং টার্মে দেখলে কিন্তু তাদের গ্রোথ রয়েছে, সেলস কিন্তু তাদের বাড়ছে, কিন্তু তাদের প্রফিটেবিলিটি কিছুটা কমে গিয়েছে। তো যাই হোক, এদের আদার ইনকামটা কিন্তু নেগেটিভে চলে গিয়েছে, তার জন্যেই এই তাদের কিন্তু প্রফিটেবিলিটিতে এই ঘাটতিটা দেখা যাচ্ছে। তো এর যদি আপনি ব্যালেন্স শিটে যান, তেরোশো উনআশি কোটি শক্তপোক্ত রিজার্ভ, যেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার উনিশে ছিল সাতশো আটান্ন কোটি, সেটা এখন বাড়তে বাড়তে তেরোশো উনআশি কোটি। আর ঋণ সাতশো পঁয়ষট্টি কোটি দেখাচ্ছে, সেটা দেখে নিই লং টার্মে কি শর্ট টার্মে। তো লং টার্মে রয়েছে চারশো একত্রিশ কোটি, তো তার চেয়ে বেশি তাদের রিজার্ভ রয়েছে, তো খুব ভালো না হলেও কিন্তু ঠিকঠাকই রয়েছে বলা যায়। এদের যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, আঠাইশ পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে। দেখুন এফআই এফআই রয়েছে তেরো পার্সেন্টের কাছাকাছি, তেরো পয়েন্ট চুরানব্বই পার্সেন্ট, মানে চোদ্দো পার্সেন্টই বলা যায়। আর ডিআইরা দেখুন উনিশ পার্সেন্ট, যেটা আগের কোয়ার্টারে ছিল তেরো পার্সেন্ট, তেরো পয়েন্ট ছিয়াশি পার্সেন্ট থেকে একেবারে উনিশ পার্সেন্ট হয়েছে। আর এফআইরা আগের বছর ছিল বারো পয়েন্ট পঁচানব্বই, এখন তেরো পয়েন্ট চুরানব্বই হয়েছে। তো বুঝতেই পারছেন যে এফআই ডিআইরা কিন্তু প্রচুর হোল্ডিং বাড়িয়েছে, আর যেটা কিন্তু হোল্ডিং কমিয়েছে পাবলিক, তেতাল্লিশ পয়েন্ট চুরানব্বই ছিল, সেটা সাঁইত্রিশ হয়েছে। তো এক্ষেত্রেও কিন্তু ইনস্টিটিউশনাল ইনভেস্টররা প্রচণ্ড ভরসা দেখাচ্ছে। তো এরও যে ডেটাগুলো, বিশেষ করে তাদের যে সেলস, সেটা কিন্তু খুব দ্রুত খুব বড় কিন্তু বৃদ্ধি পাচ্ছে, আর এদের ব্যালেন্স শিটটা ঠিকঠাকই বলা যায়। তো এই কোম্পানিটিকেও কিন্তু আপনার রেডারের মধ্যে রাখতে পারেন। আচ্ছা, এরপরে যেটা স্টক দেখে নেবো সেটা হচ্ছে জেন্সার টেকনোলজি লিমিটেড। তো এই কোম্পানি কিন্তু একসময় বড়সড় কারেকশনে ছিল, সেখান থেকে ঘুরে দাঁড়িয়েছে এবং কিন্তু নতুন হাই তৈরি করেছে। একসময় দেখুন এগুলো ছোটো ধরনের কোম্পানি, এরকম ভোলাটিলিটি কিন্তু থাকেই। তো সেই জন্যই বারবার বলা হয় যে এ ধরনের স্টকে যাওয়ার আগে কিন্তু রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখেই যেতে হয়। দেখুন ষাট পার্সেন্ট পঁয়ষট্টি পার্সেন্টের মতো কিন্তু কারেকশনে ছিল, সেখান থেকে আবার মোটামুটি দুশো পার্সেন্টের মতো কিন্তু রিকভার হয়ে গিয়েছে।
এখন ছশো বাহাত্তর টাকায় চলছে। যদি পারফরমেন্স দেখেন, দেখুন ছ মাসে উনত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে আটষট্টি পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে একশো বাষট্টি পার্সেন্টের মতো কিন্তু রিটার্ন। ছশো বাহাত্তর টাকায় চলছে। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, মার্কেট ক্যাপিটাল পনেরো হাজার কোটি, এটাও স্মল ক্যাপ থেকে মিড ক্যাপের দিকে এগোচ্ছে। এর ভ্যালুয়েশনটা কিন্তু এখনও সুন্দর রয়েছে, দেখুন বাইশ পয়েন্ট নয় রয়েছে, রিটার্ন অন ইকুইটি কুড়ি পয়েন্ট তিন পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো সাতান্ন রয়েছে, বর্তমানে ছশো তিয়াত্তর টাকায় চলছে। আর ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট সেভেন ফোর পার্সেন্ট হিসাবে। এদের মূল বিষয় বিজনেসটা দেখুন, এখানে গ্রোথ রয়েছে কি না। দু হাজার উনিশ থেকে দেখুন গত পাঁচ বছরের উনচল্লিশশো কোটি ছিল তখন সেলস, তারপরে সেটা বেড়ে হলো পরের বছর একচল্লিশশো কোটি, তারপরে আবার কমে গিয়েছিল দু হাজার একুশে সাঁইত্রিশশো কোটি, তারপরে দেখুন দু হাজার একুশ থেকে বাইশে সাঁইত্রিশশোটা বিয়াল্লিশশো হলো, তারপরে দু হাজার বাইশে দু হাজার বাইশ থেকে তেইশে বিয়াল্লিশশোটা আটচল্লিশশো হলো, এবার উনপঞ্চাশশো কোটি। তো তাদের বিজনেসে গ্রোথ রয়েছে বোঝাই যাচ্ছে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, দু হাজার উনিশে ছিল তিনশো উনিশ কোটি, তারপরে দুশো বাহাত্তর হলো, তিনশো সাত হলো, চারশো বাইশ হলো, তিনশো আঠাইশ, এবারে ছশো পঁয়ষট্টি কোটি। মানে এবারে কিন্তু প্রচুর কিন্তু তারা গ্রোথ দেখিয়েছে তারা। তো সেলস প্রফিটেবিলিটি দেখলেই বুঝতে পারছেন তাদের কিন্তু বিজনেসে গ্রোথ রয়েছে। এদের ব্যালেন্স শিট দেখুন, পঁয়ত্রিশশো কোটির কিন্তু শক্তপোক্ত রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার উনিশে ছিল আঠেরোশো কোটি, উনিশশো কোটি, সেটা এখন পঁয়ত্রিশশো কোটি, প্রায় দ্বিগুণের কাছাকাছি। আর ঋণ খুবই সামান্য রয়েছে সেই তুলনায়, একশো ছিয়াশি কোটির মতো ঋণ দেখাচ্ছে, কিন্তু এটা পুরোটাই লিজ লায়াবিলিটি, মানে লং টার্মে শর্ট টার্মে একেবারে ঋণমুক্ত কোম্পানি। তো ভীষণ পজিটিভ রয়েছে তাদের যে ব্যালেন্স শিটটা। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যাই, সেখানে দেখবেন যে প্রোমোটার রয়েছে উনপঞ্চাশ পার্সেন্টের মতো, এফআই রয়েছে ষোলো পার্সেন্টের মতো, আর ডিআই রয়েছে সতেরো পার্সেন্টের মতো। দেখুন গত বছর দশ পার্সেন্ট ছিল, দু হাজার তেইশের মার্চে দশ পার্সেন্ট ছিল এফআই, সেটা এখন ষোলো পয়েন্ট তেপ্পান্ন পার্সেন্ট। আর গত বছর পনেরো পার্সেন্ট ছিল ডিআই, পনেরো পয়েন্ট সাতাত্তর পার্সেন্ট, এখন হয়েছে সতেরো পয়েন্ট তেপ্পান্ন পার্সেন্ট। মানে ইদানিং কিন্তু প্রচুর হোল্ডিং বাড়িয়েছে তারা। আর পাবলিক রয়েছে ষোলো পার্সেন্টের মতো। তো বুঝতেই পারছেন যে ডেটাগুলো ভীষণ পজিটিভ রয়েছে, শেয়ার হোল্ডিং প্যাটার্ন পজিটিভ রয়েছে, তাদের ব্যালেন্স শিট তো এক এ ক্লাস রয়েছে, ঋণমুক্ত কোম্পানি একেবারে, এবং সেলস প্রফিটেবিলিটিতেও কিন্তু ইদানিং দুর্দান্ত গ্রোথ এসেছে। তো এই কোম্পানিটিকেও আপনারা কিন্তু নজরের মধ্যে রাখতে পারেন। এর পরের যেটা স্টক দেখে নেবো সেটা কেমিক্যাল সেক্টরের একটা স্টক এবং ইথানল নিয়ে কাজ করে, মানে ইন্ডিভিজুয়ালি ইথানল নিয়ে কাজ করা কোম্পানি কিন্তু খুব কমই রয়েছে। আর এটা ইথানল তৈরির ক্ষেত্রে market leader company Praj industry, মানে ফিফটি পার্সেন্টের উপর মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। তো এই কোম্পানির যদি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, দেখুন গত দিনও যে লাস্ট ট্রেডিং সেশনে দশ পার্সেন্টের মতো কিন্তু বড় সড়ো র্যালি দিয়েছে। গত ছ মাসের রিটার্ন দেখলে সাত পার্সেন্টের মতো সামান্য রিটার্ন, এক বছরে পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি, আর পাঁচ বছরে তিনশো একত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন। পাঁচশো উননব্বই টাকায় বর্তমানে চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দশ হাজার আটশো বাহান্ন কোটি, যা স্মল ক্যাপ থেকে মিড ক্যাপের দিকে এগোচ্ছে। প্রাইস আর্নিং রেশিও আটত্রিশ রয়েছে, রিটার্ন অন ইকুইটি চব্বিশ রয়েছে, বুক ভ্যালু উনসত্তর, পাঁচশো নব্বই টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট সেভেন সিক্স পার্সেন্ট হিসেবে। এদের যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্ন না না এদের যদি আপনি প্রফিট লসের হিসাব দেখেন, দেখুন সেলস দেখুন আগে দু হাজার উনিশে এদের সেলস ছিল এগারোশো কোটি, তারপরে বছর এগারোশো কোটি, তারপরে বছর তেরোশো হলো বেড়ে, তারপরে বছর তেইশশো হলো বেড়ে, তারপরে বছর তেইশশো থেকে পঁয়ত্রিশশো, এবারে চৌত্রিশশো ছেষট্টি কোটি। মানে লং টার্ম হিসাবে কিন্তু সুন্দর দুর্দান্ত গ্রোথ রয়েছে তাদের। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, দু হাজার উনিশে ছিল আটষট্টি কোটি, সেটা পরের বছর হলো সত্তর, তারপরের বছর একাশি হলো, তারপরের বছর বেড়ে একশো পঞ্চাশ, তারপরে দুশো চল্লিশ, এবারে দুশো তিরাশি। তো বুঝতেই পারছেন তাদের প্রফিটেবিলিটি, সেলস প্রচণ্ড গতি রয়েছে তাদের। ব্যালেন্স শিট যদি দেখেন, বারোশো আটত্রিশ কোটি কিন্তু রিজার্ভ রয়েছে, যেখানে তাদের ঋণ রয়েছে একশো উনসত্তর কোটি, পুরোটাই লিজ লায়াবিলিটি, না লং টার্মে না শর্ট টার্মে কোনো কিচ্ছুতেই কিন্তু কোনো ঋণ নেই তাদের। তো প্রচণ্ড স্ট্রং এদের ব্যালেন্স শিটও রয়েছে। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, সেখানে দেখবেন বত্রিশ পয়েন্ট একাশি পার্সেন্ট মতো প্রোমোটার রয়েছে, মানে কম মনে হয়, কিন্তু সেটা কিন্তু পুষিয়ে দিয়েছে FII DII. দেখুন আঠেরো পয়েন্ট সপ্তাশি পার্সেন্ট রয়েছে এফআইআই, যেটা আগের বছর ছিল সতেরো পয়েন্ট তিরাশি, তার আগের বছর ছিল তেরো, তার আগের বছর ছিল এগারো, মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা হোল্ডিং বাড়াচ্ছে এবং প্রচুর হোল্ডিং বাড়াচ্ছে। আপনি যদি ডিআইকে দেখেন তেরো পার্সেন্ট এখন, যেটা আগের কোয়ার্টার মানে আগের বছর ছিল সাত পয়েন্ট তিরাশি পার্সেন্ট, সেখান থেকে একেবারে তেরো পার্সেন্ট, মানে প্রচুর কিন্তু হোল্ডিং বাড়িয়েছে এফআই এবং ডিআই সকলে। আর পাবলিক রয়েছে চৌত্রিশ পার্সেন্ট, যেটা ম্যাক্সিমাম হোল্ডিং কিন্তু পাবলিকের থেকেই পাওয়া গিয়েছে, দেখুন চুয়াল্লিশ থেকে চৌত্রিশ হয়েছে। তো বুঝতেই পারছেন এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নও ভীষণ পজিটিভ রয়েছে। এগুলোই পজিটিভ সাইন যে যখন ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা কিন্তু কোনো স্টকে আর কি ভালো রকম পজিশন নেয় আর কি, সেটা কিন্তু পজিটিভ সাইন হিসেবেই ধরা হয়, কারণ তারা অনেক কিছু অ্যানালাইসিস করার পর, অনেক চিন্তাভাবনা করার পরেই কিন্তু কোনো স্টকে স্থান নেয় এবং তাদের কাছে কিন্তু কতগুলো ভেতরের বা আগের খবর কিন্তু থাকে আর কি সেই কোম্পানির ক্ষেত্রে। তো সেই জন্য এটাকে পজিটিভ সাইন হিসেবেই ধরা হয়। তো যাই হোক, সেজন্যই এই কোম্পানিগুলোকে পরিচয় করিয়ে দেওয়া হলো যে এগুলো কিন্তু মানে মিড ক্যাপ ছোটো ধরনের company, small cap mid cap ধরনের কোম্পানি, কিন্তু এদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে এবং এদের যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো কিন্তু স্ট্রং রয়েছে। সঙ্গে এফআইডিআইরা মানে ইনস্টিটিউশনাল ইনভেস্টাররাও কিন্তু ভরসা দেখাচ্ছে। তো যাই হোক, এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়।
ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আর ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের মতামত কী কমেন্ট বক্সে লিখে জানাবেন। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।